শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই যে তোমাদের দাদাভাইয়ের হরলিক্স হয়ে গেছে, বাজারে বেরোবে এখন। আমি এখন এই যে চা নিয়ে বসলাম, ওদেরটা তো করতে সময় লাগে না, গরম জল করলে হয়ে যায়। এবার আমার চা তো করতে সময় লাগে। সকাল সকাল আমাদের এখানে না কালকে রাত্রিবেলা যে হালকা একটা হালকা ঠান্ডা ঠান্ডার মতোই কিছু গায়ে ঠায় দিতে আমার একটা হালকা ইয়ে ভালো লাগছে বেশ ওয়েদারটা। আজকে সকালেও তাই, আমি তো সকালেই উঠে গেছি, সাড়ে ছটায় ঘুম ভেঙে গেছে, উঠে গেছি। উঠে অল্প ফুল টুল তুললাম। আমার জবা গাছ পেছনে আমাদের জবা গাছটা না পুরো শেষ হয়ে গেছে, বলছিলাম না কালকে, আর গাছে করিনি, দুই একটা কড়ি আছে পুরো নষ্ট করে দিয়েছে। তোমাদের দাদা একটা লিকুইড এনেছে, তো এইটুখানি আমি বললাম আজকে একটু দেখো তো স্প্রে করতে পারবে কি না, ওপরে গাছে করেছে, কিছুই হচ্ছে না, জানি না। ও গাছ মানে এত খারাপ লাগে এই সময়টাই কিন্তু জবা ফুল প্রচুর ফোটে, আর এই সময় গাছটা নষ্ট হয়ে গেল পুরো। দেখা কী করে যায়। তারপর কয়েকটা টগর ফুল পেয়েছি, তারপর তুলে তুলে ঠাকুর ঘরটার মুছে তারপর তো এক একজন করে সব ওঠা হলো। আর চা বিস্কুট খেয়ে কাজে হাত দিতে হবে, টিফিন করতে হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেয়ে পড়তে যাবে তাই টিফিনটাই আগে করছি, তবে ঘর টুকটাক ঘরের কাজ করছি ওর মধ্যেই। আর দেখো কড়াতে একটু কারি পাতা আর একটু সর্ষের সম্বার দিয়ে যা যা সবজি ছিল সজনে, আলু, গাজর, বিনস, একটু বেগুন, কুমড়োটা থাকলেও ভালো হতো, কুমড়ো ছিল না, মানে বাজার থেকে নিয়ে আসবে তারপর ততক্ষণ আমার দেরি হয়ে যাবে। দিয়ে একটু নুন সব দিয়ে আর সাম্বার মশলাটা দিয়ে দিলাম। আর ছোলার ডালটা না পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, সব দিয়ে। আর একটু তেঁতুলের ইটা বানিয়ে রেখেছি, একটু তেঁতুলের যে পুরো মানে খুব তেঁতুল দিইনি, অল্প একটু তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, সেই এই যে দিয়ে দিলাম দেখো জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আর দুটো সিটি দিলেই আমার পুরো হয়ে যাবে এটা। বাস ওদিকে ওটা তো হচ্ছে। এবার এদিকে দেখো ইডলি বানাবো, তার জন্য পুরো ব্যাটার রেখে দিয়েছি। অনেক আমি সকালে উঠেছি তখন উঠেই আমি তৈরি করে রেখে দিয়েছি। একটু বিউলির ডাল দিয়েছিলাম, একটু সামান্য একটু ছোলার ডাল দিয়েছিলাম, দিয়ে আর আমি টকটা না ভিনিগার দিয়েছি, আর একটু খাবার সোডার মধ্যে দিয়ে দিয়েছি। বাস এবার দেখো একটু অয়েল ব্রাশ করে নিলাম, মাইক্রোওভেনেই বানাবো। বাটিটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, তাহলে খুব ভালো হবে। এবার চারটে করেই বানাতে হবে। আমার তিন মিনিটও লাগে না জানো তো, তার আগেই হয়ে যায়। বাস এবার এটা তো মেয়ে খেয়ে যাবে, মানে পড়তে যাবে, ওই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, খুব মানে ফাস্ট করছি জানো কি বলবো, মানে এত ফাস্ট করছি। আর এসব করতে না একটু টাইম নিয়ে করলে ভালো হয়, কিন্তু আমার তো উপায় নেই, ও যেহেতু বেরিয়ে যাবে পড়তে, ওকে তো টিফিনটা আগে করে দিতে হবে, ওই জন্যই ওকে আগে করে দিচ্ছি। তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে আসবে, তারপর আমরা করে খেয়ে নেব। দেখো এই দু মিনিট দিয়ে দিয়েছি, তারপরে আবার একটুখানি দিয়েছিলাম, যেহেতু ব্যাটারটা একটু মানে ডুবো ডুবো অবস্থায় পুরোটা দিয়েছি তো ওই জন্য দেখো পুরো আমার রেডি। তিন মিনিটের থেকে একটু কমই লাগে, হয়ে গেছে একদম পুরো।
বাস এবার আমি স্পুন দিয়ে তুলে নেবো। এদিকে দেখো সম্বার ডালটাও হয়ে গেছে।
এই দেখো সকাল সকাল একদম ইডলি টিফিন, দেখো কি সফট হয়েছে এগুলো, একদম খুব তাড়াতাড়ি করে বানালাম, একদম দেখতে পাচ্ছ কীরকম সফট আর খুব সুন্দর উঠে আসে। সাম্বার ডাল আর ধনে পাতার চাটনি। মেয়ে তাড়াতাড়ি করে পড়তে যাবে, তাড়াতাড়ি করে দিলাম। ও এতটা সাম্বার ডাল মনে হয় খাবে না, যাই হোক আরও হচ্ছে। এই দেখো রোজ এই সময় কতটা রান্না হয়ে যায়, আর কিছু করার নেই সানডেতে। এই যে সব মাছ ধুয়ে রাখলাম, নুন হলুদ মাখিয়ে এখন ঢুকিয়ে দেবো। রুই মাছ, পাবদা মাছ, আজকে কতটা অনেকটাই পাবদা মাছ নিয়ে এসে, চিংড়ি মাছ, বাটা মাছ আর মাটন এই যে ম্যারিনেট করে সব রাখা, মানে ওটা এখন রান্না করবো, ম্যারিনেট করে নিচ্ছি, রেখে দিই এগুলো।
অনেকটা দেরি হয়ে গেছে, আসলে টিফিন টিফিন করতে হয় তো, কাজকর্ম একার হাতে করতে হয়, মাছ টাছগুলো সব ধুতে হয়। কড়াতে রসুন দিয়ে দিলাম একটু ভেজে, তারপর ম্যারিনেট করা মাটনটা পুরো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। এদিকে দেখো, আর মাটন মানে হচ্ছে আমাদের বাঙালির ইমোশান, একটু বড় বড় আলু দিয়ে একটু ঝোল মানে গ্রেভি গ্রেভি মতো হলে তবেই ভালো লাগে। দু রকম পাঁপড়ও ভেজে নিলাম। এদিকে মাটনটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই দেখো মাটন কষানো আমার হয়ে গেছে একদম। এদিকে জলটাও রেখেছি, জলটা গরম করতে হবে। আর সানডে মানে তো একটু করলা ভাজা হবে, তবে অল্প, একদম অল্প করে করলাম আজকে, করলা ভাজা করছি। আর এদিকে দেখো মাটনটা গরম জল দিয়ে দিয়েছি প্রেশারে, সাতটা সিটি দিয়েছি, দিয়ে তারপর আমি নামিয়ে আলু দিয়ে আবার দুটো দিয়ে দিই, বাস একদম খুব ভালো হয়। চাটনি হয়ে গেছে, ভাতও হচ্ছে। খুব ফাস্টই রান্নাটা করছি, তবে হয়েও গেছে তাড়াতাড়ি। দেখো মাছের ডিম ছিল একটু, সেই ডিমটা দিয়ে আজকে লাল শাক ভাজা করছি, আজকে আর বাদাম পোস্ত দিইনি। আর এই যে মাটনটা নামিয়ে রেখে দিয়েছি, আলু টালু দেওয়া হয়ে গেছে। আমার মোটামুটি রান্না আমার কমপ্লিটের দিকেই চলে এসছে। লাল শাকটা খুব ভালো করে ধুয়েছি, তবে খুব ভালো ছিল শাকটা। লাল শাক যতদিন নিয়ে এসে ভালোই হচ্ছে। এই দেখো মটন একদম লাল লাল ঝোল, একদম আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর একটু চর্বি ছিল তো খুব তেল বেরিয়ে গেছে দেখো। আর এত সুন্দর মানে স্মেল বেরিয়েছে, মেয়ে চলে এসছে, মেয়ে সিঁড়ি দিয়েই নাকি গন্ধ পেয়ে গেছে। এই দেখো দুটো বাটিতে ঢেলে রাখলাম, বড় বাটিটা এখন, ছোটো বাটিটা বিকেলের জন্য আলু আর অল্প একটু মটন রেখে দিয়েছি।
রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে, এখানে বেসিন পরিষ্কার হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে আজকে। আমি বললাম তুই তাও করে এসছে, তাড়াতাড়ি মানে স্নানটা করে নে, এখন আমার তো দেরি হয়ে যাবে। এদিকে বাসন, সানডেতে হলে কি যা হয়। এদিকে দেখো দুটো কড়া হয়েছে, এদিকে একটা ওদিকে প্রেশার, কিছু বাদ নেই আর। চলো এবার আমি স্নান করব। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, রোববার একটু দেরি হয়ে যায়। দেখেছেন জবা ফুল কত কমে গেছে আজকে, মানে তিনটে, তাও একটা ছিঁড়েই গেছে দুদিকে।
এই দেখো পুজো টুজো দিয়ে নেমে খেতে বসে গেলাম। জামা কাপড় আজকে অল্প একটু কেচেছি, মানে কিছুই কাচিনি, আর অল্প একদম সব নিয়ে চলে এসেছি। রোদের তেজ দেখো। এই যে আলু করলা ভাজা, যেটা আমাদের সানডেতে করতেই হবে। আর আজকে মাছের ডিম দিয়ে লাউ শাক ভেজেছি, মাটন, পাঁপড়, দুরকম পাঁপড় আছে, স্যালাড।
সন্ধেবেলায় চলে আসলাম। আজ সন্ধ্যায় পুরো সাতটা বেজে গেছে, আজ সন্ধে দিতে দিতে দেরি হয়ে গেছে। কী বলতো, খাওয়া দাওয়া করে তারপর শুয়েছিলাম, ঘুম হয়নি, কি গরম এখন তো মানে পাখা না চালালে থাকা যায় না, পাখা চালিয়েই শুয়েছিলাম। মেয়ে আর মেয়ের বাবা তাও ঘুমিয়ে পড়লো, আমার আর ঘুম হলো না, একটুখানি ঘুমটা আসছিলো। তারপরে ওই যথারীতি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমটা, আমার ঘুম এমনিতেই খুব কম, যাই হোক করে উঠে গেলাম। শুয়েছিলাম মোবাইল টোবাইল দেখতে দেখতে আর ভালো লাগছে না, উঠে গেছি। উঠে তো জল টলটা টুকটাক ভরে তারপরে গাছে জল দেওয়া হয়নি আজকে। ওই গাঁদা গাছগুলোতে কী বলতো, ইনকা গাছগুলোতে না যেগুলো একটু কড়ি ছিল ওগুলো ফুটছে দেখছি। এবার ওই জন্য ভাবছি জল দিই, যা ছোটো ছোটো ফুটলেও তো পুজো দেওয়া যাবে এখন, আর শুকিয়ে যাচ্ছে তখন, তো ওই জন্যই আমি গাছগুলোতে জল দিচ্ছি। আবার ডালিয়া গাছে ফুল ফুটেছিল না, শুকিয়ে গেছে, আর পাশ দিয়ে দেখি কড়ি বেরোচ্ছে, আবার দেখি একটা এত বড় কড়ি ফুটে। এবার মায়াও লাগে জল না দিলে কীরকম, আমি থাক জল দিই, নীলকণ্ঠ গাছে জল দিচ্ছি, যাই ফুল পাওয়া যায় তবু তো বাড়ির ফুল। এবার তারপরে হাঁটছিলাম পাশে বাড়ি ওই আমার সব এক মানে পরপর আসা বৌমা, আমরা সব একসঙ্গে পরপর এসেছি। তা ওর সঙ্গে কথা বলতে বলতে আর হাঁটাটা ঠিক মতো হলো না, তাই তোমাদের দাদাকে বললাম আজ আমার হাঁটাটা হলো না, দেরি হয়ে গেল। ওই যা হয় গল্প করতে করতে আর হাঁটা হলো না, একটু একটু করে সামনে হাঁটছি আর ছাদে গল্প করছি। আর কি মশা গো, এত মশার উৎপাত হয়েছে ছাদেও দেখি টুকটুক টুকটুক করে ছোট্ট ছোট্ট কুড়ি মানে একদম পোকার মতো মশাগুলো। আসলে না মানে এই মিউনিসিপ্যালিটি থেকে না ঠিকমতো স্প্রে করতে আসে না একদম। আগে ওই যে অত জল মিশিয়ে একটুখানি লিকুইডে জল মিশিয়ে একটু স্প্রে করে দিয়ে যায় চারিদিকে, সেটাও বন্ধ হয়ে গেছে দেখি কোথায় আসছে না তো। এগুলো তো আসা উচিত, কী বলবো। আর খালি ডেঙ্গুর কার্ড একটা দিয়ে গেছে, দশবার করে চেক করতে আসবে। তারপরে দেখো আমি নেমে টেমে সন্ধে টন্ধে দিলাম, সন্ধেটা দিতেও তো টাইম লাগে, দিয়ে এই যে এখন চা করলাম, চা আর বিস্কুট নিয়ে বসলাম। গরম লাগছে দেখো, মনে হচ্ছে পাখাটা চালালে ভালো তো, ঘামছি। আজকে রাত্রেও তো তোমাদেরকে দেখালাম, দুটো বাটিতে ভাগ করে রেখে দিয়েছি। রাতে আলু ঝোল আর একটুখানি মানে টুকটাক আছে মনে হয়। রাতে আমি তো কিছু খাবোই না ভাবছি, বা আলু সেদ্ধ ঘি দিয়ে কিছু ভাত খেয়ে নেবো। রাতে আমার সকালে খেয়েছি তো, আর মাটনটা বেশ ভালোই লেগেছে। আমি না আবার দেখবি আমরা বাঙালির একটা আলাদা একটা ইমোশন, আলু দিয়ে মটন বিয়ে বাড়িতে যতই কষা টষা খাই, বিশ্বাস করো আমার অত না, আমার হচ্ছে আর আমার না পোলাওয়ের সাথে মাটন ভালো লাগে না, আমার সাদা ভাত হবে আর বড় বড় আলু দিয়ে মাটন হবে, সেটা তোমার দাদাভাই ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার মেয়েও তাই বলছে আজকে। এখন বিয়েবাড়ির মাটনগুলোতে খালি বলছে হাড় থাকে দেখে, ও তো দেখলাম বিয়ে বাড়িতে সঙ্গে গেছিলো এক পিস খেয়েছে আর বলছে, আমি আবার হেসে হেসে বলি হ্যাঁ রে বিয়ে বাড়িতে সঙ্গে এক পিস খেলি বাড়িতে, বলছে না না এটা বেশি ভালো। ও আচ্ছা। আমি দেখেছি যতই মানে আমার মাও যখন মটন রান্না করতো, তো মাও মটন কষাও মাঝে মাঝে করতো, তখন খেতাম একটু রিচ ফিচ, এখন খুব একটা বেশি রিচ না, ভালো লাগে না। এরকম মোটামুটি যেরকম আজকে করেছি বেশ ভালো হয়েছে খেতে।
মানে তোমাদের দাদা ভাইয়ের কাছে, মেয়ের কাছে সার্টিফিকেট পেয়েছি এটাই। তাহলে এখন চা বিস্কুট খাই। আর ভিডিও তাহলে আজকে এত পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।